ধরা মিনি ফিরোজ। গুলশান কলোনিতে মিনি ফিরোজের গুন্ডাগিরি আর এলাকা দখলে গুলি বোমাবাজি ফিরোজ গ্যাংয়ের। হামলার আট দিন পরেও বেপাত্তা ফিরোজ খান। তদন্ত চলছে, অপরাধী ধরা পড়বেই জানিয়েছেন সিপি। কিন্তু কোথায় মিনি ফিরোজ, কেন তাকে বাগে আনা যাচ্ছে না? সান্নিক রয়েছেন সঙ্গে। সান্নিক,
রুবেলা, দেখো, এর আগে যখন নিউজ এইটিন বাংলার সঙ্গে ফিরোজের কথা হয়েছিল, ফিরোজ জানিয়েছিল সে বিহারে রয়েছে। শুধুমাত্র তার অবস্থান জানানোই নয়, এছাড়াও আমরা দেখেছি সে সামাজিক মাধ্যমেও যথেষ্ট অ্যাক্টিভ এবং এর মধ্যেও সে বিভিন্ন রিল পোস্ট করেছে বিভিন্ন সময়। তার থেকে কার্যত মনে করা হচ্ছে যে এই গোটা বিষয়টার মাধ্যমে সে কোথাও গিয়ে পুলিশকে একটা চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে। কেননা আমরা দেখেছি এই গুলশান কলোনিতে গুন্ডা যে গুন্ডামির যে ছবি সামনে এসেছে, সেই ছবি সামনে আসার পরেও তাকে পুলিশ গ্রেপ্তার এখনো পর্যন্ত করতে পারেনি। আজকে কলকাতার নগরপাল তিনি যখন পুজোর আগে নিরাপত্তা কিরকম রয়েছে প্যান্ডেলগুলো সেটা খতিয়ে দেখতে তিনি আজকে বেরোন, সেই সময় তাকে আমরা প্রশ্ন করেছিলাম যে এখনো পর্যন্ত কেন অধরা মিনি ফিরোজ। তিনি জানালেন পুলিশ তার কাজ করছে এবং খুব দ্রুতই ধরা হবে মিনি ফিরোজকে। এই গুলশান কলোনির গুন্ডামির কাণ্ডে মূল অভিযুক্ত মিনি ফিরোজ, তাকে ধরা হবে সেই বিষয়ে আশ্বাস দিয়েছেন কলকাতার নগরপাল। কিন্তু এখনো পর্যন্ত তার লোকেশন জানা, তার বা যেরকম ভাবে সে সামাজিক মাধ্যমে অ্যাক্টিভ রয়েছে, তারপরেও যে পুলিশ তাকে ধরতে পারেনি, অবশ্যই একটা প্রশ্ন চিহ্ন তো সামনে এনেই দিচ্ছে এই গোটা ঘটনা।
গুলশান কলোনি আর ইকবালপুরের যে ঘটনা আপনারা বললেন, সেটা ডিটেলস আমার পক্ষে এই মুহূর্তে বলা উচিত হবে না, because police ওর উপর কাজ করছে। আমরা আশা করছি ওটাতে দুটোতেই রেজাল্ট হবে। আমাদের টিম কাজ করছে, আমি এটা বলতে পারি that criminal যতই বড় হোক নিশ্চয়ই ধরা পড়বে, অ্যারেস্ট হয়ে যাবে।
বরানগরে কারখানায় তাণ্ডবে ধৃত দুই। মান্নাপাড়া সোনার গয়না তৈরি কারখানায় তাণ্ডব, কর্মীদের ব্যাপক মারধর, কারখানা ভাঙচুর। গ্রেপ্তার রাহুল দাস ও প্রণয় প্রামাণিক। কথা বলবো, অরুণ রয়েছেন সঙ্গে। অরুণ,
হ্যাঁ দেখো, গতকাল যে ঘটনা ঘটেছিল, কারখানার ভিতরে ঢুকে যে দুষ্কৃতী কাণ্ড হয়েছিল, তাদের সিসি ক্যামেরা ফুটেজ কিন্তু পরিষ্কার ছিল যে তারা মারধর করছে। এই ঘটনা পুলিশ কিন্তু দিনভর তাদের তল্লাশি চালায় বিভিন্ন এলাকায়। এই ঘটনায় দুজনকে কিন্তু গ্রেফতার করা হয়েছে, তাদের বারাকপুর আদালতে তোলা হয়েছে। এর সঙ্গে আরো কয়েকজন ছিল, তাদের খোঁজে কিন্তু তল্লাশি চলছে।
বেশ।